তারা দেখে নিচ্ছে, আমরা সবার সাথে কথা বলেছি, বললো দাদা এখানে কোনো রকম অসুবিধে নেই। তার আগে সবার ভোটার লিস্টে নাম আছে, হয়তো দু হাজার দুইয়ে অনেকের নাম আসেনি। আপনারা।
একজনের তো ভাঙড়ের ওপারের একটা নেতা ঘাড় ধরে আমরা বের করে দিয়েছিলাম পঞ্চায়েত ভোটের সময়, টিকিট দিইনি, ভিতরে ভিতরে বেইমানি করছিল আইএসএফ এর সঙ্গে। সে আবার বড় নেতা সাইতে চাইছে। যারা রক্ত ঝরালো, যারা জীবন দিল, যাদের সর্বনাশ হয়ে গেল, তাদের পাশে কেউ একবার দাঁড়ালেন না। ভাঙড় বিধানসভা যখন তৃণমূল কংগ্রেস জিতবে, ভাঙড় বিধানসভা যখন পৃথিবী একদিকে হয়ে গেলে তৃণমূল কংগ্রেস জিতবে। একজনের তো ভাঙড়ের ওপারের একটা নেতা ঘাড় ধরে আমরা বের করে দিয়েছিলাম পঞ্চায়েত ভোটের সময়, টিকিট দিইনি, ভিতরে ভিতরে বেইমানি করছিল আইএসএফ এর সঙ্গে। সে আবার বড় নেতা সাইতে চাইছে। যারা রক্ত ঝরালো, যারা জীবন দিল, যাদের সর্বনাশ হয়ে গেল, তাদের পাশে কেউ একবার দাঁড়ালেন না। ভাঙড় বিধানসভা যখন তৃণমূল কংগ্রেস জিতবে, ভাঙড় বিধানসভা যখন পৃথিবী একদিকে হয়ে গেলে তৃণমূল কংগ্রেস জিতবে, তখন আবার ঘুটে দেওয়ার চেষ্টা হচ্ছে। করুন না, কত চেষ্টা করেন করুন। মনে রাখবেন, আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এটা ভুলে যাবেন না, ভুলে যাবেন না। আর আমি আমার দলীয় কর্মীরা আজকে যারা এখানে বসে আছে, আমার সঙ্গে নিশ্চিত একমত হবেন। দলের সঙ্গে গাদ্দারি করবেন না কেউ। দলটা আমাদের মায়ের মতো, দলটা আমাদের পবিত্র, আমাদের কাছে পবিত্র। আমাদের একটা ভুল, একটা দুর্বলতা আমাদের অনেক মায়ের মাথার সিঁদুর হাতের চুড়ি ভাঙতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। আমাদের আমার রাজনৈতিক জীবনে আমার সঙ্গে থাকা ষোলো জন মানুষ, আমরা পাল্টা কাউকে একটা গালে চড় মারিনি। কালিমালিপ্ত করতে চাইছেন আমাদের। গত কদিন আগে বাজার গরম করার জন্য দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যখন ওয়াকাফ যে আইন সংশোধনী আইনটাকে স্টে করে দিল, হঠাৎ বাজার গরম করার জন্য কলকাতাতে কয়েকটা সংগঠনের নেতা নিয়ে মোস্তানি করলো, আবার জেলে গেল। সে হচ্ছে সাধু, দোয়া তুলসী পাতা, আর আমরা নটোরিয়াস ক্রিমিনাল। আমি ভাবতে পারছি না। আমি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলি, গত তিন বছরে এই ভাঙড়ে কিভাবে পানীয় জলের ব্যবস্থা হবে, কিভাবে গ্রামের রাস্তাগুলো হবে, কিভাবে কালভার্টগুলো হবে, ব্রিজগুলো হবে, কিভাবে এখানে নতুন পাওয়ার স্টেশন হবে, চারটে পাঁচটা পাওয়ার স্টেশন এখানে হবে। আপনারা জানেন সেগুলো প্রতিদিন প্রতিনিয়ত আমাদের রাতের ঘুম হারাম করে আমি সহ আমার সহকর্মীরা যারা মঞ্চে বসে আছে, আমরা প্রতিদিন চেষ্টা করেছি। পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েতের সদস্য, তাদের কত কথা বলেছি, মানুষের জন্য কাজ করতে হবে, উন্নয়ন করতে হবে।
কোনো জায়গা নেই। আপনারা আপনাদের যেভাবে আপনাদের বাড়ি বাড়ি যাওয়া হচ্ছে, এলো বেএলো যাচ্ছে, সেখানে আপনারা তাদের সাথে সহযোগিতা করুন। অসুবিধা সুবিধা হলে তারা দেখে নিচ্ছে। আমরা সবার সাথে কথা বলেছি, বললো দাদা এখানে কোনো রকম অসুবিধে নেই, আমাদের এখানে তো বাংলাদেশি নেই বা অন্য জায়গার কোনো লোক নেই, আমাদের এখানে কোনো অসুবিধা নেই। আমি তো মনে করি ভাঙড় দু নম্বর ব্লক আমাদের যা প্রায় দু লক্ষ আশি হাজারের মতন আমাদের ভোটার আছে। আমরা চাই একটা ভোটারও যাতে না বাদ যায়, সঠিকভাবে তাদের ভোটার লিস্টে নাম আসুক, এটা আমরা চাই। যাদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম আছে তারা তো পাবেনই, যাদের কোনো না কোনো কারণে দু হাজার দুইয়ে নাম আসেনি, দেখা যাচ্ছে অন্য অন্য ইলেকশনে পঞ্চায়েত ইলেকশন দু হাজার এক, আবার পঞ্চায়েত ইলেকশন দু হাজার আট, তার আগে সবার ভোটার লিস্টে নাম আছে, হয়তো দু হাজার দুইয়ে অনেকের নাম আসেনি। আপনারা আপনাদের সঠিক প্রমাণ দিয়ে আপনারা আপনাদের ভোটার লিস্টে নাম তুলুন। ভোটার লিস্টটা হচ্ছে আপনাদের পরিচয়পত্র। আপনারা জানবেন যে যাতে ভোটার লিস্টে, আমি চাই ভাঙড়ে কোন রকম ভাবে একটা ভোটার লিস্ট মানুষ ভোটার লিস্ট থেকে না বাদ যায়, এটা আমরা সকালে সবাই খেয়াল রেখেছি। বিডিওর সাথে কন্টিনিউ ভাবে যোগাযোগ হচ্ছে, কোনো জায়গায় অসুবিধা সুবিধা হলে সেগুলো দেখে দেওয়া হচ্ছে, যাতে কোনো রকম অসুবিধে না হয়, কোনো ভয়ের কারণ নেই। আপনারা আগামী দিন মাথা তুলে দাঁড়াবেন, ঐক্যবদ্ধভাবে দাঁড়ান দাঁড়াবেন। সবাইকে আমি আর একবার শুভেচ্ছা জানিয়ে।